হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumi's Kitchen থেকে। এখানে আমি ছয় সাত টুকরা বড় সাইজের মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি এখন সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ এবং পেঁয়াজ দিয়ে দিছি। সবগুলো মশলা আমি একসাথে মিশিয়ে মাখিয়ে নিব। এখন জিরে গুঁড়ো দিলাম, মাংসের মশলা দিয়ে দিছি এক চা চামচ। লাস্টে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা আমি এখানে মাখিয়ে নিব। লবণ দিয়েছি এক চা চামচ। অল্প মাংস দিয়ে কিভাবে পরিবারের সবাই মিলে একবেলা খাওয়া যায়, এখানে আমি সেই রেসিপিটাই দিলাম। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে আমি মাংস টুকরোগুলো মাখিয়ে নিব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এই তেলে মাংসগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আজকের মাংস রেসিপিটা একটু অন্যরকম, সবাই দেখবেন, দেখতে ভালো লাগবে আশা করি। যারা ঝোল মাংস পছন্দ করে না তাদের জন্য রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন মাংসগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে দিব। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি তিন চার টুকরা দারচিনি, তিনটে তেজপাতা এবং চার পাঁচটা লবঙ্গ, দুটি এলাচ দিয়ে ভালোভাবে আমি মিডিয়াম আঁচে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিব।
ভাজতে ভাজতে মাংস থেকে পানিগুলো বেরিয়ে শুকিয়ে আসছে। দেখেন, এখন দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিব। মাংসগুলো শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিব মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি ভিডিওটি অন্যরকম রেসিপির কথা কেন বলেছি। শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এই পানিতে আমি মাংসগুলো মিডিয়াম আছে সেদ্ধ করে নেব। এখন আমি আরও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। এই যে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাংসগুলোকে একটু নেড়ে ছেড়ে নিচে দিয়ে মাংসগুলো লেগে লেগে এসেছে। এখন মাংসগুলোকে ভালোভাবে নেড়ে দিব। এখন আমি এখানে দুটো ছোট সাইজের আলু ছোট ছোট টুক কিউব আকারে কেটে নিয়েছি। এখন মাংসের সাথে এগুলো মিশিয়ে আমি একটু পানি অ্যাড করব। এক কাপ পরিমাণে পানি দিব। ছোট কাপের এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে আমার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে এবং পানিগুলো আমি ভালোভাবে শুকিয়ে নিব। এখন আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখেন, আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এবং পানিগুলো শুকিয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে বেশি করে তেল দিয়ে দিব।
তেলটা একটু বেশি করে দিতে হবে, নাহলে মাংস ভাজিগুলো ভালো হবে না। এখন আমি এখানে দুটো রসুন কুচো করে দিয়ে দিতাম, পেঁয়াজ দিয়ে দিব। রসুন কুচোগুলো একটু লাল লাল হয়ে আসুক। লাল হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করে দিলাম। এখন মাংসগুলো আমি দিয়ে দিছি। এখন এই তেলে মাংসগুলোকে আমি একবারই লাল লাল করে ভেজে নিব। বাসায় সবসময় তো সবার মাংস থাকে না, বেশি করে মাংস আনলে সবাই হয়তো একটু উঠিয়ে রাখে। ওই মাংসটুকু দিয়ে কিভাবে সবাই মিলে এক বেলা তৃপ্তি সহকারে খাওয়া যায়, এখানে সেই প্রসেসটুকু আমি দিয়ে দিলাম। আশা করি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক, আশা করি খেতে ভালো লাগবে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম, উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।